এদিকে দেখুন, হেরেও পুরস্কার Asim Munir এর, পদোন্নতি পাক সেনা প্রধানের। পাক সেনার ফিল্ড মার্শাল হলেন Asim Munir. অপারেশন সিঁদুরে বেসামাল পাকিস্তান, ভারতীয় সেনার কাছে নাস্তানাবুদ পাক সেনা, মুখ পুড়িয়েও Asim Munir এর পদোন্নতি। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্তা কর্নেল কৌশিক সরকার আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। কর্নেল সরকার, এই বিষয়টা নিয়েও একটু আপনার থেকে জানতে চাইবো যে এই প্রবল হারের পরেও এইভাবে Asim Munirকে তার পদোন্নতি ঘটানো, এটা কি সেনার মনোবল বাড়াতেই নাকি, এবং এটা কতটা আশঙ্কাজনক? আসবো আপনার কাছে কর্নেল সরকার।
মার্শাল নিজেকে ঘোষণা করে দিল বা গভর্নমেন্টের তরফ থেকে করলো, এইটা দেখাবার জন্য যে আমরা কিন্তু বিরাট কাজ করেছি, আমাদের যে কোমর ভেঙে গেছে সেটা আমি বলতে রাজি নই। আমি হসপিটালে বিছানায় শুয়ে আছি, কিন্তু আমি কিন্তু ফিল্ড মার্শাল হয়ে গেলাম। আমি লুকিয়েছিলাম বাংকারে, আমি কিন্তু ফিল্ড মার্শাল হয়ে গেলাম। তাহলে এতে ভদ্রলোকের ক্রেডেনশিয়ালসও বোঝা যাচ্ছে এবং what what type of a person he সেটাও বলা যাচ্ছে। এবং নাইনটিন ফিফটি নাইনে আইয়ুব খানও নিজেকে সেলফ স্টাইল ফিল্ড মার্শাল বলে ঘোষণা করেছে। তো এটা বোঝা যাচ্ছে যে একটা আর্মি যেটা লস করেছে এত বাজেভাবে, তার জেনারেল পদোন্নতি হচ্ছে, it is হাস্যকর, খুবই হাস্যকর একটা ব্যাপার এবং হাস্যকর একটা জিনিস, যেটা মানে বেশি এটাকে ইম্পর্টেন্স দিয়ে আমার মনে হয় না কোনো লাভ আছে। কিন্তু হ্যাঁ, we have to be careful. এরপরে হয়তো ডিক্টেটরশিপ শুরু হয়ে যাবে পাকিস্তান, এটা আমার ধারণা।
এই যে আলটিমেটলি ক্ষমতা Asim Munir এর হাতেই থাকছে, এটা কতটা আশঙ্কাজনক?
এটা ওর হাতে ক্ষমতা থাকছে কি থাকছে না সেটা পরের ব্যাপার, কারণ ও যখন ফিল্ড মার্শাল হয়ে যাবে, আর্মি চিফ আরেকটা নতুন কেউ হবে, এখন তার সাথে এর কতটা বর্ণনা আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এখন যেমন যেমন স্টোরিটা আনফোল্ড করবে তত তত আমরা বুঝতে পারবো এর আগে কি হতে পারে কি হতে পারে না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম কর্নেল সরকারের সঙ্গে, আমাদের সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা। মুনিরের পদোন্নতিতে সিঁদুরে মেঘ, পাকিস্তানে কার্যত নিঃশব্দ অভ্যুত্থান Asim Munir এর। মুনিরের প্রমোশনে বিপদের গন্ধ গোয়েন্দাদের। পাহেলগাঁও হামলার আগে Asim Munir এর ভাষণ, ভাষণের ছিয়ানব্বই ঘন্টার মধ্যে ছাব্বিশ পর্যটকের মৃত্যু। ভাষণের মোড়কে কাশ্মীরে খুন খারাপির নির্দেশ, কিল অর্ডার দেন মুনির, আশঙ্কা গোয়েন্দাদের। মুনির ঘনিষ্ঠ জঙ্গি নেতা হাফিজ সায়েদ, মাসুদ আজহার। গোয়েন্দাদের মতে Asim Munir অনেক বেশি খতরনাক। ফিল্ড মার্শাল Asim Munir এর হাতে পাক রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতার জোরে জঙ্গিদের মদত দেবেন মুনির। Asim Munir এর উত্থানে আরও জঙ্গি হানার আশঙ্কা, জম্মু কাশ্মীরে আরও নাশকতার আশঙ্কা গোয়েন্দাদের।
হেরেও পুরস্কার আসিম মুনিরের, পদোন্নতি পাক সেনা প্রধানের। পাক সেনার ফিল্ড মার্শাল হলেন Asim Munir. অপারেশন সিঁদুরে বেসামাল pakistan, ভারতীয় সেনার কাছে নাস্তানাবুদ পাক সেনা। মুখ পুড়িয়েও আসিম মুনিরের পদোন্নতি। আর এ বিষয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, শুনবো তার বক্তব্য।
Asim Munir যেভাবে ভারত বিদ্বেষিত করতে পেরেছিলেন এবং এখানে পাহেলগামে আমরা দেখেছি যে নিরীহ পর্যটকদের মানে এক সুন্দরভাবে তার হত্যালীলা চালিয়েছিলেন এবং ভারতকে একেবারে প্ররোচনা দিয়ে যুদ্ধে নিয়ে আসা, এটা সম্পূর্ণ আসিম মুনিরের সাফল্য বলেই তারা দেখাচ্ছে। এবং তাকে ফিল্ড মার্শালটা করা হয়েছে, তারা বলতে চায় দুনিয়ার কাছে দেখো যে আমরা যুদ্ধে হারিনি, আমরা যুদ্ধে জিতেছি, আর যুদ্ধের সেনানায়ককে আমরা ওই জন্য ফিল্ড মার্শাল করছি। এটা হচ্ছে এক ধরনের চালাকি যে বিশ্বের কাছে বার্তা দেওয়ার চেষ্টা যে pakistan সফল এবং সফল হয়েছে বলেই তার যে অধিনায়ক তাকে আমরা তারা ফিল্ড মার্শাল করা হয়েছে।
চীন থেকে যুদ্ধ বিমান কিনছে pakistan. হাফ দামে ইসলামাবাদকে তিরিশটা যুদ্ধ বিমান দেবে বেজিং। আগেও চীনা অস্ত্রে ভারতে হামলার চেষ্টা করে পাক সেনা। অপারেশন সিঁদুরে pakistan এর চীনা মিসাইল, ড্রোন এবং যুদ্ধ বিমান ধ্বংস করেছে ভারত। তারপরেও সেই চীনের উপরেই আস্থা pakistan এর।
পহেলগাঁওয়ে জঙ্গি হানার বদলা, ভারতীয় সেনার অপারেশন সিঁদুর, ধ্বংস করা হয় pakistan এর জঙ্গি ঘাঁটি এবং বিমান ঘাঁটি। অপারেশন সিঁদুরে দিশেহারা pakistan. চীনা অস্ত্রে ভারতে হামলার চেষ্টা করে পাক সেনা, সে সবই ধ্বংস করে ভারতীয় সেনা। তারপরেও সেই চীনই ভরসা pakistan এর। চীন থেকে যুদ্ধবিমান কিনছে pakistan. ইসলামাবাদকে তিরিশটি J thirty five stealth jet বিক্রি করবে বেজিং। এবছরের অগাস্টেই চীনা জেট পৌঁছে যাবে pakistan এ। পঞ্চাশ শতাংশ কম দামে এই তিরিশ যুদ্ধ বিমান বিক্রি করছে চীন। গত বাইশে এপ্রিল কাশ্মীরে হত্যালীলা চালায় জঙ্গিরা, যার বদলা নেয় ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরে pakistan কে মার, বিপাকে পড়ে ভারতে হামলার চেষ্টা করে। অপারেশন সিঁদুরে চীন থেকে কেনা pakistan এর H Q nine air defence সিস্টেমের যুদ্ধ বিমান এবং ড্রোন ভেঙে গুঁড়িয়ে দেয় ভারত। পরের দিন পাঞ্জাবের অমৃতসরে পাক মিসাইলের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এই মিসাইল চীনে তৈরি।
পাঞ্জাবের হোসিয়ারপুরে চীনের থেকে কেনা পাক মিসাইল ধ্বংস করে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরে ভারতের বাজি মাত, আর চীনা অস্ত্র ব্যবহার করেও pakistan কুপোকাত। এরপরেও সেই চীন থেকেই যুদ্ধ বিমান কিনছে pakistan. ভারত পাক উত্তেজনার আবহে চীন সফরে যান pakistan এর উপপ্রধানমন্ত্রী ইশাক দার। সেই সফরেই তিরিশটি যুদ্ধ বিমানের চুক্তি চূড়ান্ত হয়। News eighteen Bangla.